দেখো, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে bpsc TRE 3.0 খুব তাড়াতাড়ি নিয়োগ হতে চলেছে এবং তার জন্য একটা কি বলবো চিঠি পাঠানো হয়েছে। কার কাছ থেকে না মাধ্যমিক শিক্ষা পরিষদ। মাধ্যমিক শিক্ষা পরিষদ প্রত্যেক জেলা অফিসার, প্রত্যেক শিক্ষা যে পদাধিকারী রয়েছে, জেলা অফিসার রয়েছে, তাদেরকে পাঠিয়েছে। কবে? 29/1/2024 এই তারিখে। কিসের জন্য পাঠানো হয়েছে না TRE 1 এবং TRE 2 এই দুটোতে প্রায় 20 থেকে 25 হাজার শিক্ষক নিয়োগ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অনেক ভ্যাকেন্সি রয়েছে। যে ভ্যাকেন্সিগুলো দুদিনের মধ্যে কত ভ্যাকেন্সি রয়েছে সেটা জানানোর জন্য এই চিঠিটা করা হয়েছে। তো বিষয়টা কি না, বিষয়টা হচ্ছে প্রাথমিক 1 to 5, 6 to 8, 9, 10 এবং 11, 12 এখানে টোটাল কত শূন্যপদ রয়েছে বা ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিটা জানার জন্য এই চিঠিটি করা হয়েছে, ঠিক আছে। তো এই চিঠি করার সাথে একটা কথা উল্লেখ করে দিয়েছে যে এই জায়গাটাতে যেখানে রয়েছে TRE 3, এই যে TRE 3-র কাছে এখানে বলা হয়েছে যে TRE 3 এর অধীনে, অর্থাৎ TRE 3-তে চার রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে। তো অর্থাৎ TRE 3.0 যে খুব শীঘ্রই আসছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। ইভেন খবরের চ্যানেলেও দেখিয়েছে যে মার্চ মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, মার্চ মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে মার্চ মাসে যদি মেন এক্সামটা হয় তো সেক্ষেত্রে STET কখন হবে, এটা নিয়েও একটা প্রশ্নচিহ্ন চলে আসছে। কারণ এই যে মার্চে কথাটা বলছে, একটা নিউজ চ্যানেল বলেছে যে মার্চে হবে, এটা হওয়ার কখন কথা ছিল? অগাস্টে, সেটা চলে আসছে মার্চে। তো সেক্ষেত্রে STET কখন হবে? শোনা যাচ্ছে STET কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা মার্চেই, হয়তো ফার্স্ট উইকে হয়ে যেতে পারে কিংবা হয়তো 1 থেকে 10 তারিখের মধ্যে হয়ে যেতে পারে। পরীক্ষা হওয়া এবং রেজাল্ট বের করানো কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়, এর আগে যেটা হয়েছিল, ঠিক আছে। তো মেনটা হয়তো মার্চের শেষের দিকে হতে পারে। তো একটা বিষয় বোঝা যাচ্ছে যে খুব কম সময় রয়েছে TRE 3.0 এর জন্য, অর্থাৎ যারা প্রিপারেশন অলরেডি নিচ্ছ তারা কিন্তু অবশ্যই প্রিপারেশন নিয়ে যাও। তোমাদেরকে আগেই বলেছিলাম যে এটা সাবজেক্ট বেস, ঠিক আছে, সাবজেক্ট বেস এক্সাম। তো সেক্ষেত্রে তোমরা এমনিতেই মাদ্রাসার জন্য প্রিপারেশন নিচ্ছ, আর অনেক আগে থেকেই তোমাদেরকে এই প্রিপারেশন, শুধু এই bpsc প্রিপারেশন নয়, সাবজেক্ট নিয়ে প্রিপারেশনের জন্য অবগত করেছিলাম। তো যারা প্রিপারেশনের মধ্যে রয়েছে এবং যারা এই ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য একটা ভীষণ বড় সুযোগ আসতে চলেছে, যেখানে খুব কম সময়ে সে যদি ভালো করে প্রিপারেশন নিতে পারে এবং খুব কম সময়ে কিন্তু নিজেকে তৈরি করে নিতে পারবে এবং একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে। তার কারণ হচ্ছে MSc এক্সামটার পরেই পরীক্ষা দিতে পারছে, bpsc-র এক্সাম দিতে পারছে। বিহার টেটটা যদি হয়ে যায় মার্চে প্রথম দিকে, তাহলে টেট হয়ে যাওয়ার পরেই কিন্তু হবে কোনটা? ফাইনাল, অর্থাৎ মেন এক্সামটা হবে, ঠিক আছে। তো যাই হোক, এই খবর এখন উঠে আসছে যে মার্চে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা কিন্তু কোনোভাবেই খুব বেশি চিন্তা করো না, নিজেদের মাইন্ডকে স্থিত অবস্থায় রাখো, নিজের মনকে শান্ত রেখে এগিয়ে যাও, সাবজেক্টের উপর ফোকাস দাও। আর STET পরীক্ষা না নিয়ে কিন্তু মেন করতে পারবে না আমার যেটা মনে হচ্ছে। তার কারণ হচ্ছে স্টেটের জন্য তোমাদের ফর্ম ফিল আপ অলরেডি করে নিয়েছে, সেটাও কিন্তু সরকারের মাথায় রয়েছে যে স্টেট প্রার্থীরা রয়েছে, যাতে স্টেট প্রার্থীরাও মেন্সে এক্সামে বসতে পারে, তার ব্যবস্থা কিছু না কিছু করবে। যাই হোক, এই খবরটা আমার দেওয়ার ছিল তোমাদেরকে। তো গত দুদিন আমি দিতে পারিনি, আমি খবরটা অনেক আগেই পেয়েছি, কিন্তু আমি ভিডিওতে আসতে পারিনি। যাই হোক, তো তোমাদেরকে এই খবরটা শেয়ার করলাম, তোমরা নিজেরা নিজেদের মতো করে তৈরি হতে থাকো, তোমরা নিজেরা প্রিপারেশনটা নাও। তো পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট হলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।